আরজিকর ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে এবার মাঠে নামলো চেন্নাইয়ে বাঙালি স্বর্ণকাররা। জানা গেছে, চেন্নাইয়ে প্রচুর স্বর্ণ কারিগর এবং সেট রয়েছে। তাদের মধ্যে ক্রিকেট প্রেমী স্বর্ণকাররা আজ চেন্নাইয়ের এলিফ্যান্ট গেটের রাজস্থান গ্রাউন্ডে হাতে প্লাকার্ড নিয়ে বিচার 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 চাই, আরজিকরের বিচার চাই, দোষীদের শাস্তি চাই, এই দাবিতে আজ মাঠে নেমে তীব্র প্রতিবাদ জানান। আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন চেন্নাই বাঙালি সেট এবং স্বর্ণ কারিগর মিলে মোট সত্তর জন ক্রিকেট প্রেমী মানুষজন। তাদের বাড়ি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। মূলত তাদের দাবি যে আরজিকরের ঘটনার মতো নিন্দনীয় ঘটনা যাতে আর কখনো না ঘটে এবং যারা প্রকৃত দোষী তারা যত উঁচু দলেরই লোক হোক না কেন তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করা হয়। পাশাপাশি এক স্বর্ণকার বলেন, এই ঘটনায় রাজ্যে যারা পথে নেমেছে তাদের প্রত্যেকেই আমাদের আমরা পাশে রয়েছি। আমরা যদি রাজ্যে থাকতাম তাহলে অবশ্যই আমরা তাদের সেখানে পাশে থাকার চেষ্টা করতাম, কিন্তু আমরা ভিন রাজ্যে রয়েছি, তবুও আমরা তাদের এই বার্তা দিতে চাই আমরা তাদের পাশে আছি এবং আমরাও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। পাশাপাশি যারা এই ঘটনায় প্রকৃত দোষী তারা যত উঁচু দলেরই হোক না কেন একজনও যাতে ছাড়া না পায় এবং তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি আমরা জানাই। Bureau report, Bengal News Xpress.
আমরা ভিন রাজ্যে কাজ করি চেন্নাইতে। তো আমাদের যে বোনটির সাথে কলকাতার আরজি কলেতে নয় আগস্ট যেই ঘটনাটা ঘটে গিয়েছে তার তীব্র প্রতিবাদ করছি আমরা। আমরা যেহেতু আজকে আমরা দেশের মধ্যে আছি, আমরা যে আমাদের রাজ্যের মধ্যে নেই, রাজ্যের আউট অফে আছি, তো সেই জন্য আমরা ভিন রাজ্য থেকে চেন্নাই থেকে এই বার্তাটা পৌঁছে দিতে চাই পশ্চিমবঙ্গবাসীর কাছে যে আমরাও তাদের সাথে আছি। যারা এইসব মিছিল করছে বা সবাই এই জাস্টিস নিয়ে সব করছে তাদের সঙ্গে আমরা আছি, তাদের সমর্থন করছি। আমরা সামনে থাকলে নিশ্চয়ই তাদের কাছে যেতাম, যেহেতু আমরা দূরে আছি, তো সেই জন্য আমরা চেন্নাই থাকতে এই বার্তা দিতে চাইছি যে এই সরকারই থাক, এ দেশে এই সরকারের কাছে আমরা একটাই বিচার চাই, এই বোনটি বিচার চাই। যেই সব মানুষ এই সবের সাথে, তার থেকে মানুষ বললে আমি ভুল করব, তারা অমানুষ, যারা রেপিস্ট এর সাথে যুক্ত আছে, তাতে সে যত বড় পদেই থাকুক তার কোড়া থেকে কোড়া ফাঁসি শাস্তি আমরা আর্জি জানাচ্ছি এখান থাকতে। এইটা আমাদের সবার চেন্নাইয়ে যত আমরা বাঙালি আছি সবাই এর সাথে আমরা যুক্ত হতে চাই। যে কলকাতায় যে এই কেসটা ঘটেছে তার তীব্র প্রতিবাদ করছি, এটা কোনোদিনই মেনে নেওয়ার নয়। তাতে যেভাবে হোক এই লড়াইটাকে সবাই মিলে একসাথে এগিয়ে নিয়ে যাব, যাতে বোনটি বিচার পায়, সুষ্ঠু বিচার যাতে পেতে সাহায্য করে আমাদের যে এখন আছে শাসক দলে, তাকেই বলবো, রিকোয়েস্ট করব যে এই বিচারটা যাতে পায়। আর এটা অবশ্যই আজকে আমাদের যে মা বোনরা সবাই যাতে ভালোভাবে ঘুরতে পারে দেশে, একটা সাধারণ মানুষ যাতে ভালোভাবে সেফটি পায়, সেই সেফটিটা আমি চাইবো যাতে দিতে পারে। এই যে আজকে একটা যে ডাক্তার, ডাক্তারের সাথে যদি এইসব ঘটনা ঘটে, দেশের তাহলে পরিস্থিতিটা কোথায় যাচ্ছে? আজকে কিভাবে মানুষ তাহলে নিজেকে নিজে সেফ ভাবে মনে করবে, রাস্তায় বেরোবে কিভাবে একটা? তার জন্য আমরা চাই দিদির কাছে বিচার চাই, যে তাতে যে যত বড় পদেই থাকুক, এটা বারবার বলবো যে তাকে ফাঁসি ফাঁসি তাকে অবশ্যই দেওয়া দরকার।
বিচার চাই, বিচার চাই। এবারে এইবারে সবাই মিলে।
তার আমরা কঠোর শাস্তি চাই।